চাইলে বানিয়ে নিতে পারেন kima paratha. এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে 1 টেবিল চামচ রান্নার তেল। ভালো করে ময়দার সাথে তেল আর লবণটা মাখিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি দিয়ে একটা সফট গোলা বানাবো। এখন আমরা কিমা রান্না করে নিচ্ছি। 2 টেবিল চামচ রান্নার তেল, একদম চপ করে কেটে নেওয়া 1 কাপ পেঁয়াজ কুচি একসাথে করে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখন দেখতে যখন ঠিক এরকম নরম হয়েছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা, 1 কাপ কিমা। আমি এখানে মুরগির মাংসের কিমা নিয়েছি, 1/4 চা চামচ করে গুঁড়া মশলা, মরিচ, হলুদ আর হচ্ছে ধনিয়া। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই কিমাটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিমাটা রান্না শেষের দিকে। এখন এখান থেকে ডো নিয়ে যতটা সম্ভব প্রথমে একটু বেলে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে মোটা করে বেলতে হবে। এখন মাঝ বরাবর দিয়ে দিচ্ছি কিমার পোরটা, আর সাইড থেকে এভাবে করে রুটিটাকে একসাথে করে মুড়িয়ে নিচ্ছি। এখন বেলুন দিয়ে ভালো করে হালকা হাতে বেলে নিচ্ছি। এখন মিডিয়াম আঁচে তাওয়া গরম করে নিয়ে প্রথমে এপাশ ওপাশ করে ছেঁকে নিচ্ছি।